মাথাভাঙা এক ব্লকের নয়ারহাট পঞ্চায়েতের গেন্দুগড়ি এলাকায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, আহত চারজন। তৃণমূল পঞ্চায়েত সদস্যের অনুগামীদের সাথে তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যর অনুগামীদের মধ্যে সংঘর্ষ। এসসি এসটি সেলের অঞ্চল সভাপতি ভবেশ বর্মন জানান, এলাকার রাস্তার কাজ নিয়ে ঠিকাদারের কাছে পঞ্চাশ হাজার টাকা দাবি করে পঞ্চায়েত সদস্য। তিনি প্রতিবাদ জানিয়েছেন। তাই এদিন বাজার করে বাড়ি ফেরার পথেই প্রাক্তন পঞ্চায়েত সদস্যর ভাই তথা তৃণমূল এসসি এসটি সেলের সভাপতির উপর হামলা, বাইক ভাঙচুর এবং মারধর করে বলে অভিযোগ। অপরদিকে পঞ্চায়েত সদস্য ধরণী বর্মন জানান, ওরা পঞ্চায়েত ভোট থেকেই বিজেপি করে। গতকাল রাতেই তারা বিজেপি দুষ্কৃতীদের নিয়ে মদ খেয়ে গালিগালাজ করে। এই ঘটনাকে কেন্দ্র করে হাতাহাতির ঘটনা হয়েছে। টাকা চাওয়ার অভিযোগে পুরোপুরি অস্বীকার করেছে পঞ্চায়েত সদস্য। প্রাক্তন পঞ্চায়েত সদস্য পরেশের দাবি, ধরণী বর্মন এবং তার অনুগামীদের দৌরাত্ম্যে আমাদের গুরুত্ব দেওয়া হচ্ছে না। ঘটনাকে কেন্দ্র করেই ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙা থানার বিশাল পুলিশ বাহিনী। ব্লক তৃণমূল সভাপতি মহেন্দ্র বর্মন জানান, বিষয়টি পারিবারিক বলেই শুনেছি, এর সাথে রাজনীতি বা গোষ্ঠী কোন দলের যোগসূত্র নেই। আহতরা মাথাভাঙা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে, এমনটাই জানিয়েছেন হাসপাতাল সুপার।
বলুন তো ধরনী আর ধরনী পঞ্চায়েত
কক নে কক। হ্যাঁ,
ওরা আরও লোকজন ছিল।
আরও লোকজন ছিল। হ্যাঁ,
কেন মারধর করলো?
তাহলে হাওয়াই এসে মারধর করলো, কিছু জানতে পারলাম না।
কি দিয়ে মারছে?
জোরে কক।
কুড়াল দিয়া।
কুড়াল দিয়া? কুড়ালের বাটটা দিয়া
কুড়াল আমি সাত সাত বিশি স্যার ছিল, কুড়াল বিশি স্যার ধরে গেছে ওদের হাত থেকে নিয়ে।
মাথা কয়টা সেলাই পড়ছে?
মাথায় সেলাই বোধহয় পড়ছে চারটা কি পাঁচটা।
কি কি নাম আপনার?
নরেশ বর্মন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.